সজনে ডাঁটা নিয়েছি, আলু নিয়েছি, টমেটো, মটরশুঁটি, একটু আদা নিয়েছি। এটা একটা নিরামিষ সবজি বানাবো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে তো আলুগুলো আমি ভেজে আলুগুলো একটু লাল করেই ভাজবো। তো এই সজনে ডাঁটার সবজিটা খেতে খুবই ভালো হয়। তো আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। একটু তেলের উপর জিরে দিয়ে দিলাম, ডাঁটাগুলো দিয়ে দেবো। তো জাস্ট একটু তেলের উপর একটু নাড়িয়ে নেবো আর কি ডাঁটাটা। এখন পরিমাণ মতো নুন, হলুদ, একটু আদা, চামচ জিরের গুঁড়ো, একটু অল্প করে লঙ্কার গুঁড়ো, টমেটো আর মটরশুঁটিটা দিয়ে দেবো। কমিয়ে একটু কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো একটু জল দিয়ে দেবো। তো এখন অল্প করে জল দিয়ে দিলাম। তো এটা সিদ্ধ হওয়ার জন্যে ঢাকা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন সজনে ডাঁটা সবজি একদম রেডি। আর আপনাদের এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর লাইক, শেয়ার, কমেন্টস করবেন। তো একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এই রেসিপিটা আপনারা অবশ্যই যারা যারা ইউটিউব আর ফেসবুকে দেখেন, ফেসবুকে যারা দেখেন লাইক শেয়ার করে দেবেন, আর ইউটিউবে যারা দেখেন তারা অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।